আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে কি আছে বুঝতে পারছেন, যেহেতু অলরেডি আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ইউনিক কোয়ালিটির আনকমন একটা লুর নিয়ে আসলাম, যে লুরটা দিয়ে আপনারা শৈল বোয়াল সবগুলোই হিট করতে পারবেন। সবচাইতে বেশি হিট হবে গজার। তো গজার মাছের জন্য আমরা একটা লুর নিয়ে এসেছি। তো লুরের হচ্ছে কালার, এটা ইউজ করবেন কোথায়, কেমন জায়গাতে, তো অবশ্যই আমরা যতটুকু পারি ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। কারণ এখন আমাদের দেশে বিশেষ করে লুর ফিশিংটা এমন হয়ে গেছে যে লুর ফিশিং মানে কি বলবো, এখন খুব মানে পরিচিত হয়ে গেছে। কারণ আমাদের এই লুর ফিশিংটা বাংলাদেশে আগে চলতোই না। এসব লুর নিয়ে আসলে কাস্টমাররা বলতো বা অনেকে মুরব্বীরা বলতো, সেগুলো দিয়ে কি মাছ ধরা যায়? তো যাই হোক, এরকম অনেকে বলতো এবং হাসতো। তো বর্তমানে এখন দেখছি যে না, আসলে হাসি না, এটা বিভিন্ন অঞ্চলে, আমাদের বাংলাদেশের অনেক অঞ্চলে যেটাতে লুর ফিশিং হচ্ছে খুবই ভালো। মাছের চাপ থাকলে লুর ফিশিংয়ে খুবই সুন্দর এখন রেজাল্ট পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমি রাজশাহীতে এখনও ওভাবে প্র্যাকটিক্যালি করি নাই, মানে লুর ফিশিং টুকটাক মানে হালকা পাতলা ট্রাই করছি, বাট ওভাবে সময় নিয়ে লুর ফিশিং করাই হয়নি। আমাদের রাজশাহীতে এরকম শোল গজারের পয়েন্ট আমার অতটা জানা নাই বা ব্যবসার কাজে হয় না। তো যাই হোক, তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ভিডিওটা যারা সবচাইতে বেশি শেয়ার করবেন তাদের জন্য এই 4 পিস লুর থাকবে ফ্রি, ঠিক আছে? এই 4টা লুর থাকবে ফ্রি, 1 2 3 4, এই 4টা লুর আপনাদেরকে আমরা ফ্রি দিয়ে দেবো। যে সবচাইতে বেশি এই ভিডিওটা শেয়ার করবে, জাস্ট গাড়ি ভাড়া দিয়ে লুরগুলো নিয়ে নেবে। তো যাই হোক, আমি অনেক দিন ধরে কিন্তু আপনাদেরকে গিভওয়ে করে থাকি। প্রায় গত বছরে আমরা প্রায় 3টার উপরে গিভওয়ে করছি। তো এই 2026 সালে গিভওয়ে করব, আপনারা জানেন সেটা, যে সব ভিডিওর উপরে শেয়ার, কমেন্ট, লাইকের উপরে আমরা গিভওয়ে করছি। তবে এই ভিডিওটা পার্সোনালিভাবে যারা সবচেয়ে বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, অবশ্যই এই ভিডিওটার উপরে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু 4টা লুর ফ্রি পাবেন। আর ডেলিভারি চার্জ দিয়ে জাস্ট প্রোডাক্টটা রিসিভ করবেন। আর কে পাচ্ছেন সেটা আমরা অবশ্যই দেখিয়ে দেবো। আর যে সবচেয়ে বেশি শেয়ার করবে সেটা আমরা দেখাই দেবো, কোনো প্যারা নাই। এ হচ্ছে বিষয়। আর শেয়ার বলতে এই না যে শুধু এই ভিডিওটা শেয়ার করলেন হয়ে গেল, বাট আমাকে যারা আগে সাপোর্ট করতেন বা এখন করেন, ভবিষ্যতে করবেন, সেটা বিবেচনা করে আমরা কিন্তু গিভওয়েটা করে থাকবো। আর অবশ্যই যারা এখনও গিভওয়ে মানে শেয়ার করেন নাই, তো সামনের দিন আপনারা শেয়ার করতে চাচ্ছেন, তো অবশ্যই ভিডিও থেকে শুরু করেন এবং অবশ্যই ফলো করেন, ইউটিউব চ্যানেল N3 BAZAR subscribe করে নেবেন। তো এই হচ্ছে ব্যাঙ্গালোর। তো ব্যাঙ্গালোরের হচ্ছে দুইটা মানে বিষয় অবশ্যই আপনাদের জানা দরকার। এটা হচ্ছে 4টা কালার রয়েছে আমাদের কাছে। একটা হচ্ছে রেড কালার, দেখতে পাচ্ছেন খুবই জোস, এটা হচ্ছে রেড কালার। এটা হচ্ছে নিচের দিকে হালকা এরকম রেডের মতো, এবং এখানে পিছে একটা ঝুনঝুনি টাইপ রয়েছে। আর বড়শিটা খুবই শার্প, আর এটা দিয়ে খুব সহজে আপনারা মানে কি বলবো, এই 100 গ্রাম থেকে শুরু করে আপনারা খুব ইজিভাবে এটা দিয়ে হাফ কেজি, 1 কেজি, 2 কেজি, 3 কেজি কেন 4 কেজি, 5 কেজি পর্যন্ত লুর দিয়ে এই লুরের মানে যেই সাইজ এবং হচ্ছে হুকের যে সাইজ, এটাতে আপনারা হিট করতে পারবেন। 5-7 কেজি প্লাস মাছ এটাতে আপনারা হিট করতে পারবেন। তারপরে হচ্ছে গ্রিন কালার, এটা আপনারা নিতে পারবেন। গ্রিন কালারটা হচ্ছে নিচের দিকে দেখুন খুবই সুন্দরভাবে গ্রিন, যে কারণে পানিতে সুন্দরভাবে এটা ভাসমান থাকে। আর এটা হচ্ছে আপনারা নিতে পারেন। আর লুরের ওজন হচ্ছে 6 গ্রাম। আগে বলে দিই, প্রত্যেকটা লুরের ওজন হচ্ছে কিন্তু 6 গ্রাম। এর চাইতে বড়টা নিয়ে আসি নাই, কারণ 6 গ্রামের লুরটা যে সবচেয়ে বেশি ভালো মাছ হিট হয়, কারণ আমাদের দেশে মাছের সাইজটা হচ্ছে বেশি বড় না, ঠিক আছে। শৈল গজা যেগুলো আছে হাইস্ট 4-5 কেজি, যদি কপালে লেগে যায়, এ হচ্ছে বিষয়। তবে ন্যাচারালি আমাদের দেশে 1 কেজি, 2 কেজি, 3 কেজি, 4-5 কেজি পর্যন্ত লুর মানে মাছ হয়ে থাকে গজার মাছগুলো। আর এই লুরটা দিয়ে মানে পারফেক্ট একটা সাইজ, কারণ ছোট লুরে মাছ বেশি হিট হয় আর খুব মানে বেশি আকর্ষণ পায়, কারণ ছোট্ট জিনিস বুঝতে পারে যে এটা হয়তো বা খাবার, তারা একটু বেশি লাফালাফি করে। আর বড় লুর হইলে অতটা আমি দেখি না অ্যাক্টিভিটি। তারপরে যারা লুর ফিশিং করেন তারা অবশ্যই কমেন্টে বলবেন। তো এটা হচ্ছে আর একটা রেডিয়াম কালার। দাম কত? এই লুরগুলো হচ্ছে খুব ইউনিক এবং আনকমন। তারপরে আমাদের কাছে নতুন বছরের অফার হিসেবে দাম থাকছে মাত্র 120 টাকা পিস। তো মাথায় রাখবেন, মাত্র 120 টাকা দিয়ে এত সুন্দর ইউনিক ইউনিক লুরগুলো আপনারা আমার কাছে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল স্টক ফুল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে এক কার্টুন খোলা হয়েছে। তো আমাদের কাছে স্টক ফুল রয়েছে আনলিমিটেড। যারা খুচরা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। এ হচ্ছে বিষয়। 120 টাকা পিস। আর যদি একসাথে চারটা নেন, একসাথে যদি চারটা নেন তাহলে 450 টাকা পড়বে ডিসকাউন্ট রেটে। চারটা একসাথে নিলে 450 টাকা, আর যদি একটা নেন 120 টাকা, মানে চারটা একসাথে নিলে প্রায় 40 টাকার মতো ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর ডেলিভারি চার্জ 130 টাকা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি। বেশি বেশি শেয়ার চাই, কমেন্ট চাই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি এখানে শেষ করছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেল।